এই গাড়িটি যে লোড নিছে আর যে গাড়ি, মানে গাড়ি চাইতে তো মানে 3 ডবল লোড ওই নিছে। এই গাড়ি যদি যে কোনো কারণবশত ডানে বা বামে ক্যাত হয়ে চলে যায়, হ্যাঁ উল্টে যায়, তাহলে এর ডানে বামে যে থাকবে সে কিন্তু গলে যাবে। হ্যাঁ, সে কিন্তু গলে যাবে। এই অবস্থা আমাদের বাংলাদেশের। হ্যাঁ, ঠিক আছে, চিন্তা করেন। এইটা হচ্ছে বদলগাছি, নওগাঁ বদলগাছি। আমি একটু অবাকই হলাম এই গাড়িটার দিকে তাকিয়ে। চিন্তা করে দেখছেন কি অবস্থা, কিভাবে সাজাইছে। সুবহানাল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে এর আশেপাশে কেউ থাকলে মানে যদি বাইচান্স আল্লাহ না করুক যায়, শেষ। আল্লাহ আমাদের সঠিক বুঝ দিক। আর অতিরিক্ত লোড না নিয়ে যতটুক নেওয়া যায় ততটুক নেওয়াই উত্তম, কারণ অতিরিক্ত লোডের কারণে সেও ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হবে, আর একজনও হবে। গাড়িটা নিয়ে লোক করে দাঁড়িয়ে আছে। এই তো অবস্থা। ঘুষ চাইলে ঘুষি দিন, ঘুষ চাইলে ঘুষি দিব, ঘুষ চাইলে ঘুষি দিব। ছোট্ট গাড়িতে দেখছেন, এই যে ঘুষ চাইলে ঘুষি দিব। দারুণ। এটা বদলগাছি ব্রিজ, নদীর উপর। এখান থেকে পাহাড়পুর 12 কিলোমিটার, আক্কেলপুর 11 কিলোমিটার।